মুসা আলাইসাল্লাম ছিলেন আল্লাহর একজন প্রখ্যাত রাসূল, যিনি বনি ইসরায়েল জাতিকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করার জন্য প্রেরিত হয়েছিলেন। তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল ফেরাউন নামক এক অত্যাচারী রাজাকে মোকাবেলা করা এবং আল্লাহর সাহায্যে তার জাতিকে মুক্ত করে নেয়া। ফেরাউন ছিল মিশরের এক অহংকারী ও নিষ্ঠুর রাজা, যে নিজেকে ঈশ্বর দাবি করত। সে বনি ইসরায়েলকে দাসে পরিণত করে কঠোর পরিশ্রমে নিযুক্ত করেছিল। এক রাতে এসে স্বপ্ন দেখে বনি ইসরায়েলের এক সন্তান তার সিংহাসন ধ্বংস করবে। তখন সে আদেশ দেন যেন বনি ইসরায়েলদের নবজাতক পুত্রদের হত্যা করা হয়। এই সময় জন্মগ্রহণ করেন মুসা আলাই। মুসা আলাইয়ের মা আল্লাহর নির্দেশে তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি ফেরাউনের রাজপ্রাসাদের কাছে পৌঁছে যায় এবং ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে দয়াপরবশ হয়ে দত্তক নেন। এইভাবেই মুসা আলাই শত্রুর বাড়িতেই বড় হয়ে ওঠেন। যুবক বয়সে একবার মুসা আলাই এক মিসরীয়কে ভুলবশত হত্যা করেন। পরে সেখান থেকে পালিয়ে মাদিয়ান নামক স্থানে আশ্রয় নেন। সেখানে তিনি একজন সৎ মানুষ সুয়ায়েব আলাইয়ের কন্যাকে বিবাহ করেন এবং কয়েক বছর পর আল্লাহর নির্দেশে মিশরে ফিরে আসেন। মিশরে ফিরে আল্লাহ তাকে নবুয়ত দান করেন এবং আদেশ দেন যেন তিনি ফেরাউনের কাছে গিয়ে তাকে আল্লাহর পথে ডাকেন এবং বনি ইসরায়েলকে মুক্ত করতে বলেন। মুসা আলাই তার ভাই হারুন আলাইকে সাথে নিয়ে ফেরাউনের দরবারে যান এবং আল্লাহর নির্দেশ পৌঁছান। কিন্তু অহংকারী ফেরাউন মুসা আলাইয়ের কথা অস্বীকার করে এবং তাকে জাদুকর বলে অপবাদ দেয়। প্রমাণস্বরূপ আল্লাহ মুসাকে কিছু মৌজিজা, অলৌকিক নিদর্শন দেন, যেমন লাঠিকে সাপে রূপান্তর করা ও হাতকে ঝকঝকে আলোতে পরিণত করা। এরপর ফেরাউন তার জাদুকরদের মুসা আলাইয়ের সঙ্গে প্রতিযোগিতায় ডাকে, কিন্তু মুসা আলাইয়ের অলৌকিক নিদর্শন দেখে জাদুকররা বুঝে যায় এটি জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে, এবং তারা ঈমান আনায়ন করে। ফলে ফেরাউন রাগে তাদের শাস্তি দেয়। শেষ পর্যন্ত ফেরাউন বনি ইসরায়েলদের ছাড়তে বাধ্য হয়। মুসা আলাই তাদের নিয়ে সমুদ্র পেরিয়ে যাচ্ছিলেন। তখন ফেরাউন বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। আল্লাহ মুসা আলাইয়ের লাঠির মাধ্যমে সমুদ্রকে দুই ভাগ করে দেন এবং বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন ও তার বাহিনী তাদের অনুসরণ করলে সমুদ্র আবার মিলিত হয় এবং তারা ডুবে যায়। ফেরাউনের মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহর প্রতিশ্রুতি বাস্তবায়িত হয় এবং সত্যের বিজয় ঘটে।